আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরা ভালো আছি। আমরা আজকে চলে আসছি আখাউড়া খরমপুর কেল্লার মাজার ঘুরতে। আমার সাথে আছে শিমুল এবং সারোয়ার, এদেরকে নিয়ে আসছি আজকে ঘোরার জন্য। আমরা এখন ব্রিজের উপরে আছি এবং ব্রিজের উপরে যে ফকির পাড়া আছে এগুলার বসে আছে। যাদের মানতি আছে তারা মানতি নিয়ে আসে এবং খিচুড়ি নিয়ে আসছে এক লোক দেখতেছি এবং খিচুড়ি কিন্তু ফকিরদেরকে দিতেছে এবং অনেক ফকিরদেরকে দেখতেছি বসে আছে তারা। এখন আমরা মাজারের দিকে যাব। মাজারের যে সাইডে রাস্তা রয়েছে ওই রাস্তা দিয়ে যাইতেছে এবং শিমুল এবং সারোয়ার কিন্তু একসাথে যাইতেছে। আর এইদিকে এক ফকির শুয়ে শুয়ে বিক্রি করতেছে এবং সবাই সাহায্য করতেছে এবং প্রচুর মানুষ, প্রতি বৃহস্পতিবারে প্রচুর মানুষ আসে এবং এই মাজারে। আজকে আপনাদেরকে সব মাজারের সব কিছু ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। এটা হলো মাজারের সামনে যে গেট রয়েছে, মাজারের সামনের গেট, এবং এই জায়গাটা হলো মাজারের পিছনে যে মানুষরা মানত মানত করে, মানত এই জায়গাতে দেওয়া হয়। এবং মাজারের পিছনটা হলো এদিকে যে গাছ লাগানো আছে, আর এটা হলো মাজারের পূব সাইড এবং মহিলারা বসে বসে এখানে জিকির ও মাহফিল করে বসে বসে। এবং আমরা একটা টাকার গামলা দেখতে পাইতাছি, ওই টাকার গামলার কাছে এখন যাব এবং সারোয়ার আর শিমুলও আসছে টাকা দেওয়ার জন্য এবং দেখতেছে সবকিছু। এবং মাজারের সব দিক দিয়ে অনেক মানুষ, আমরা এদিকে বিভিন্ন জায়গাতে কিন্তু এই মানুষ আসে এবং তাবারক নিয়ে আসে। কিছু পীর সাহেব দেখতেছি সামনে মোমের বাতি নিয়ে বৈশা এখানে জিকির করতেছে। পীর সাহেবরা মহিলারা একসাথে বৈশা জিকির করতেছে, এগুলো দেখতেছি। এবং আরো কিছু সামনে আরো কিছু পাগল আছে, আপনাদেরকে দেখাবো। এবং খরমপুর যে মসজিদ রয়েছে, এই মসজিদটা কিন্তু অনেক সুন্দর, চারপাশ পরিবেশটা অনেক সুন্দর এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে পাগল আসে এবং পাগলের সাথে শিমুলে আজকে কথা বলতেছে, শিমুলের সাথে অনেক ভাব মূর্তি জমে উঠছে। এবং আরেক ফকিরকে দেখতেছি, নতুন ফকিরও একজন এসে গেল। এবং আমরা এখন আসর রয়েছে, ওই আসরের ভিতরে যাব, আসরের ভিতরে প্রত্যেকটা আসর দেখব এবং সবকিছু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন।